আমি কনফারেন্স
অনেকদিন পরে সুইমিংয়ে নামলাম আর কি, অনেক মজা হলো।
ফোন
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি গাজীপুর রিসোর্টে আছি, আমার ব্যাংকের একটা প্রোগ্রামে এখানে 2 দিন থাকবো।
বলতে ভয়
সেই আমি সকাল 10টা বাজে এখন, এই 10টার সময় আর কি আমি মানে সুইমিংয়ে যাব। এই সময় আর কি আমার শাওয়ারের যে মানে এটা এই প্রিপারেশন নিয়েই যাচ্ছি। আমি যাইতে যাইতে দেখি আমাদের ব্যাংকে আমাদের ডিপার্টমেন্টের একটা টিমের ক্রিকেট খেলার ট্রায়াল চলতেছে। এই ক্রিকেট খেলার ট্রায়ালটা দেখে আমি ভাবলাম যে আমি ট্রায়ালটা দিই এবং সেই ট্রায়ালটা দিতে গেলাম। অবশ্যই আমি আগে থেকে নাম দিছিলাম যে আমি এই ট্রায়ালে অংশগ্রহণ করব। আমি সেটা দেখে আমি আর কি ওই মাঠের দিকেই হাঁটতেছি আর আমি কথা বলতেছি। আসলে কথাটা তুলতে পারি না, এখানে অনুষ্ঠানের জায়গা, অনেক মিউজিক বাজতেছিল, এই মিউজিকগুলোতে আসলে সব কিছু এলোমেলো করে দিছে। আমি পরে ভাবলাম যে আসলে মিউজিকের চিন্তা বাদ দিয়ে আমি মোটামুটি মুখেই কথাটা বলি, তাহলে আমি আপনারা শুনতে বা দেখতে বা বুঝতেও সুবিধা হবে। এখানে আমাদের টিমের মানে সিলেকশন হবে, মানে আমাদের একাদশ সিলেকশন হবে। এর জন্য অনেকে আমাদের ব্যাংকের যারা আছে, আমাদের ডিপার্টমেন্টের বিভিন্ন যারা আছে, এরা আর কি এখানে মানে মোটামুটি করতেছে। এটা আমাদের শাওন ভাই, আমাদের ক্রিকেট টিমটা আমাদের এই শাওন ভাই দেখে, এদের সবার ক্যাচ প্র্যাকটিস করাচ্ছে, মানে কে কে ক্যাচ পারে এটা দেখাচ্ছে আর কি। যাই হোক, মোটামুটি ফিল্ডিংও দেখলো, সব কিছুই দেখলো, ব্যাটিং বোলিং এভরিথিং সব কিছুই দেখলো। আমরা সব কিছুই দিলাম, অনেকে দিয়ে মজা করলাম আর কি। এখন দেখা যাক টিম ঘোষণা হইলে আপনারা দেখতে পারবেন। আমি যদি একাদশে থাকি তাহলে আপনারা আমার খেলা দেখতে পারবেন বা আপনাদের দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের সবাই দিলাম। এইভাবে আর কি সব কিছু শেষ করলাম। অনেক কিছু দেখাতে পারি নাই, দেখাইতে দেখাইতে এখন আমি সুইমিংয়ে যাব। আমি একটু গোসল করব, কারণ আজকে শুক্রবারের দিন। আজকে এখন বাজে 12:30। এই 12:30 এখন আমরা সুইমিংয়ে যাব। সবাই মোটামুটি আড্ডা দিব, অনেক হইচই মজা, আর বোঝেনি তো মজা তো হবে এই সুইমিংয়ে। সব কলিগগুলো যখন এক জায়গায় হয়েছি এভাবে আর কি খুবই ক্লান্ত লাগতেছে। অনেকদিন পরে বল করলাম, আসলে বল করা হয় না, ব্যাট করলাম বল করলাম, যাই হোক মোটামুটি ভালোই করলাম। দেখা যাক আমি টিমে যদি সিলেক্ট হই তাহলে খেলতে পারবো, আশা করি ভালো হয়েছে। দেখা যাক তাদের কি করে দেখি। এইভাবে করতে করতে আর কি চলে আসলাম সুইমিংয়ে। সুইমিংয়ের পানিটাও দুর্দান্ত ছিল, আসলে ঠান্ডা পানি ছিল না, অতটা ঠান্ডা ছিল না যতটা ঠান্ডা আসলে আমাদের গ্রামে আছে ওই ঠান্ডাটা আমরা অনুভব করতে পারি নাই। পানিটাও দুর্দান্ত ছিল। আর আমাদের সব তো কলিগ ভালোবাসার মানুষগুলা পানির মধ্যে হইচই লাফালাফি ঝাপাঝাপি করতেছে। আমিও তো খুব ক্লান্ত, আমার গাও ঘামা ছিল। আমি ওই মিউজিকের তালে তালে নাচতেছি, আপনারা বুঝতেই পারতেছেন প্রচণ্ড মিউজিকের শব্দ হচ্ছিলো। ওই মিউজিকের জন্য আগে আমার এই কথাটা মুখে লাগানো হচ্ছে না, আমি প্রথম আপনাদের জন্য ভিডিওটা তৈরি করছিলাম, প্রথম থেকে আমি মুখের কথাই লাগাইছিলাম, কিন্তু এখানে এসে দেখি প্রচণ্ড মিউজিক, আর এই মিউজিকে আসলে দিলে এখন কপিরাইটের সম্ভাবনা আছে। এই তো দেখতে পাচ্ছেন রাকিব ভাই, আমরা একসঙ্গেই জয়েন করছিলাম, দুর্দান্ত ভালো আর কি ভাইটা। আমাদের জয়েন হয় একসঙ্গে, আমরা একই সঙ্গে জয়েন করছিলাম। রাকিব ভাইয়ের সঙ্গে দেখা হলো, সুইমিংয়ে গোসল করতেছে, এই যে ড্যান্স, রাকিব ভাইয়ের সাথে ড্যান্স শুরু করে দিলাম আমাদের কলিগ আর কি। ওরা আগে আগে শুরু মানে এসে করতে মোটামুটি খুবই মজা করছি। আর রাকিব ভাই এখন আছে চট্টগ্রাম, আর আমি তো কুষ্টিয়াতে আছি জানেনই। যাই হোক, এইরকম ভালো মজা হচ্ছে। আর মজা হবে না কেন বলেন, দুইটা দিন আসলে আমাদের একটা রিসোর্টে আমাদের জন্য এই দুইটা দিন এনজয় করতে হবে আর এনজয় করতে হবে। আর এই মজা করার জন্য ব্যাংক আমাদের 1 কোটি টাকা মানে খরচ করতেছে দুই দিনে। দুই দিনে 1 কোটি টাকা খরচ, তাহলে বুঝতে পারতেছেন দুই দিনে 1 কোটি টাকা খরচ করতে হলে অনেক মজা করতে হবে বা অনেক কিছু খাইতে হবে, ঘুরতে হবে, অনেক মজা হচ্ছে। আর গান হচ্ছে, গানের একদম পানি পানি গানটা হচ্ছে, গানটা অনেক সুন্দর হচ্ছিল, কিন্তু আমি আসলে গানটা দিতে পারি নাই, বারবারই সেটা বলতেছি। আমি খুবই এক্সাইটেড ছিলাম আসলে, সবাই মিলে একটা রিফ্রেশ, একটা ফ্রি টাইম বা এই যে দেখতে পাচ্তেছেন আমার মোটামুটি সবাই আমরা মজা করতেছি। মজা করতে করতে আসলে আমার ওই টাওয়ালটা ভিজে গেছে, আমি এই টাওয়ালটা ভিজাতে চাচ্ছি না, ওইটা আমি রেখে দিচ্ছি, কারণ কি ওইটা ভিজালে আমার মাথা মোছার সমস্যা হবে, শরীর মোছার সমস্যা হবে, এই জন্য আর কি আমি ওইটা ভিজাতে চাচ্ছি না, ওইটা রেখে দিলাম। ওইটা রেখে দিয়ে আমি পানিতে নামবো, আর আমি পানিতে নামবো আপনাদের এই ফোনটা নিয়েই পানিতে নামবো, কারণ আমি আপনাদের দেখাবো। আজকে ভিডিওটা একটু লং হবে, লং হলেও সমস্যা নাই। আপনারা আমার যারা ভিডিও দেখেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমি যাদেরকে ভালোবাসি, আমার ভালোবাসার মানুষগুলো যারা আছে বা আপনারা যারা আছেন আমাকে সবসময় আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তারা সবসময় ভালোবাসা দিবেন। আর এই তো অনেক মজা করতেছি, দেখছে আসলে মজা করা স্বাভাবিক বিষয়, একটা রিফ্রেশ, একটা মানে মাথায় কোনো টেনশন নাই, চাপ নাই, হ্যাঁ শুধু খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি। রূপকদা দুর্দান্ত মানুষ, আমার খুবই কাছের একটা মানুষ রূপকদা। রূপকদার সাথে অনেক আড্ডা দিলাম, হইচই। হ্যাঁ দেখতে পাচ্তেছেন আমার রূপকদার। মোটামুটি পানির ভিতরে আমি নেমে গেলাম। নেমে যাওয়ার পরে আমি আসলে পানিটা যতটা ঠান্ডা ভাবছিলাম অতটা ঠান্ডা নাই, কারণ আমি গ্রামে আসলে আমরা গ্রামের ওই সাইডে থাকি, গ্রামের ওই সাইডে সাধারণত এখন প্রচণ্ড শীতের একটা মানে ইটা বোঝা যায়, কিন্তু এখানে কোনো শীত নেই, পানিটা খুবই সুন্দর ছিল। আর মোটামুটি এই তো দেখতে পাচ্তেছেন পানির মধ্যে খুবই মজা করতেছি। ফোনটা কিন্তু আমার হাতে, আর এই ফোনটা হাতে থাকতে থাকতে সবার সঙ্গে আড্ডা দেবো, হইচই দেবো। আর এই দেখতে পাচ্তেছেন ভাইয়া এও আমাদের সঙ্গে জয়েন করছিল, আমাদের একই সঙ্গে আমরা একই ব্যাচে জয়েন করছিলাম, দুর্দান্ত ভালো মনের মানুষ। আমরা একসঙ্গে 12 জন জয়েন করছিলাম, তার মধ্যে এ আর ওই রাকিব ভাইকে দেখালাম দুইজন, মোটামুটি সবাই আছে। এভাবে মোটামুটি আমরা ঘোরাঘুরি করতেছি, হইচই করতেছি। আর এই যে আমাদের এই যে দেখতে পাচ্তেছেন আমাদের রূপকদা, আমি আর রূপকদা দুইজনই ক্রিকেটের প্লেয়ারই বলা চলে। আমরা দুইজন আর কি ট্রায়াল দিয়ে আসলাম, রূপকদার ট্রায়ালও ভালো হয়েছে, আমিও ভালো দিছি। দেখা যাক আমরা দুইজন একই রিজনে আছি, ফরিদপুর রিজন। যদি দুইজন খেলতে পারি তাহলে তো আমাদের রিজন থেকে দুইজন খেলতেই পারলাম, তাহলে কোনো সমস্যা নেই, মজা হবে। আর এই তো পানির মধ্যে নেমে গেছি, পানিটা অনেক ছিল বেশি, এই আমি যেই দিকে নামছি ওই দিকে পানিটা বেশি ছিল, এই জন্য আমি একটু সাঁতার দিলাম। সাঁতারটা দিয়ে একটু ওই যেখানে একটু পানি কম ছিল ওই জায়গায় যাওয়ার চেষ্টা করতেছি, হ্যাঁ ওই জায়গায় যাওয়ার চেষ্টা করতেছি। আর ভিডিওটা সবাই একটু দেখবেন, একটু মজা করছি। আপনাদের ভাই, আপনাদেরই ভালোবাসার মানুষ, আপনাদের এই বন্ধু আর কি, ভিডিও করছি, একটু দেখবেন। আর সব সম্পূর্ণ ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর এই গঠনমূলক কমেন্টটাকে আমার সামনের দিকে যাইতে সহযোগিতা করবে এবং সামনের দিকে আপনাদের নিয়ে যাইতে সহযোগিতা করবে। আমি আমার ভালোবাসার মানুষগুলো আমি খুবই চিনি, বা অনেক আগে থেকেই চিনি, সবসময় চিনতেছি। যাদের সাথে সামনের দিকে আগাচ্ছি একসঙ্গে, ইনশাল্লাহ তাদের নিয়েই সামনের দিকে আগাতে চাই। আর নতুন নতুন ভালোবাসার মানুষগুলো অবশ্যই তারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, দেখে সুন্দর একটা কমেন্ট করার চেষ্টা করবেন। তারপরে চলে আসলাম এদিকে আসতে আসতে এখানেও পানি মোটামুটি বেশি, হ্যাঁ এখানেও পানি মোটামুটি বেশি। তারপরেও আমি এই একটু সাইডে চলে আসলাম। পরে দেখতে পাচ্তেছেন আমার পিছনে, এই যে দেখেন সবাই মজা করতেছে, আমাদের কলিগরা যারা আছে, মানে অনেক মানুষ, আমরা মোটামুটি 200, আমাদের ডিপার্টমেন্টে 200 হবে। এই 200 মানুষ অল বাংলাদেশ থেকে আর কি এখানে। আর সবাই দেখেন মজা করতেছে। আমি একটু দূরে গেছি, আমার ওই সময়টা একটা প্রবলেম হয়েছে, আমার ফোনের উপরে পানি এসে পড়ছিল, আমি খুব প্রবলেমে পড়ে গেছিলাম ওই টাইমটা। পরে আমি যাই হোক যে কোনোভাবে ভিডিওটা অফ করে ওইটা আবার পরিষ্কার করে তারপরে আমি আবার আপনাদের সামনে চলে আসছি যে কোনোভাবে। আর সবাই আর কি ওই রকম মজা করতেছে, এটা আপনাদেরকে বোঝাতে পারতেছি না, এটা আসলে গানের তালে তালে মজা করতেছে। আর এটা ইমরান, আমার এই বন্ধু এবং আমারই কলিগ, ও নরসিংদীতে আছে, আমরা একসঙ্গেই জয়েন করছিলাম। হ্যাঁ, ও খুব ভালো মনের মানুষ এবং খুবই ভালো ছেলে, আমার বন্ধু আর কি, একই বয়সে এবং একসঙ্গে আমরা জয়েন করছিলাম, সেই 12 জনের একজন, সেই ইমরান। ও আমরা মোটামুটি এই যে ই করতেছি। আর পিছন সাইডে অনেক আমাদের আপুরা আছে, কল সেন্টারের আপুরা আছে, ওই সাইডে আর যাচ্ছি না, আমরা এই সাইড থেকেই শেষ করে ফেললাম। ওই সাইডে আর মানে ওইদিকে যাওয়া যাবে না, আর যাওয়া যাবে না বলতে ওইটা আসলে মেয়েদের সাইড, ওই সাইডে আর যাচ্ছি না, এই সাইডে আর কি মোটামুটি আনন্দ করলাম। সব মিলে আর কি আপনাদের একটা ভিডিও দিব, দেখাবো, এই জন্য আর কি একটু ভিডিও দিলাম আর দেখালাম। আর এই যে দেখছেন আমি কথা বলতেছি, এই কথাগুলো আসলে আপনারা শুনতেন, কিন্তু আসলে এই মিউজিকের জন্য শোনাতে পারি নাই। যাই হোক, আপনারা সবসময় যেভাবে সঙ্গে ছিলেন, সবসময় যেভাবে ভালোবাসা দিচ্ছিলেন, এভাবে ভালোবাসা দিবেন এবং সঙ্গেই থাকবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর শেয়ার করবেন আর সুন্দর সুন্দর ভালোবাসা দিবেন, কারণ আপনাদের ভালোবাসা দিলেই আমাদের সামনের দিকে যাইতে ভালো লাগে। সবাই ভালো থাকবেন এবং দোয়া।